ফ্রেন্ডস, চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। হ্যাঁ, আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, তো সেই হিসাব করে একটু ভিডিও দিতে আমার অসুবিধা হচ্ছে। তো দেখুন আজকে কী রেসিপি নিয়ে চলে এসেছি। আমার চ্যানেলে সবাইকে welcome. সবাই নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি। হ্যাঁ, এখন তো খুবই কনকনে শীত, শীতে কিন্তু এইরকম পকোড়া থাকলে চায়ের সঙ্গে বলুন, সকালে মুড়ি কিংবা এই বিকালের স্ন্যাক্সে কিন্তু এটা খুবই ভালো লাগে। তো আজকে নিয়ে চলে এসেছি বাঁধাকপির পকোড়া বাঁধাকপির পকোড়া সবাই তো বানান, আমি আজকে একটু স্পেশালভাবে বানাবো, সেটা আপনারা সবাই ফলো করুন। দেখুন বাঁধাকপিটা ভালো করে কুচি করে নিয়েছি, একটা ডিমও দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর একটু লঙ্কা। লঙ্কা বেশি দেবেন না, আর কি আপনারা বুঝে দেবেন, বাচ্চা থাকলে সেই হিসাব করেই দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে লবণ, আদা বাটা 1 চামচ, রসুন বাটা, হলুদ পাউডার, আর এখানে দিয়ে দেবো একটু লাল লঙ্কা পাউডার, এটা কালার আসবে। এটা কিন্তু লাইয়ে আছে কাশ্মীরি, এটা একদমই ঝাল হয় না। দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়া, আর দিয়ে দেবো একটু ময়দা। দিয়ে ভালো করে আমি এই বাঁধাকপির সঙ্গে এই যেগুলো দিয়েছি আমি গুঁড়া পাউডারগুলো ভালো করে আমি মেখে নেব। হালকা হাতে এটা মাখতে হবে, কারণ আমি এখানে কোনো জল ব্যবহার করব না। এই বাঁধাকপি থেকেই কিন্তু জল বার হবে, তাতেই কিন্তু আমার হয়ে যাবে। দেখুন খুবই মুচমুচে হয় আর খেতেও কিন্তু দারুণ হয়। আর একটা যেহেতু আমি ডিম দিয়েছি, ডিম দিলে কিন্তু আরও অসাধারণ লাগে খেতে। তো আমি এটা দেখুন 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট পরে আমি আবার চলে এলাম। তো এই দেখুন আমি এটা এখানে আমি দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা বুঝে দিতে হবে পরিমাণভাবে। আমি এখানে 2 চামচ বেসন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। যেহেতু আমি চালের গুঁড়া আর ময়দা দিয়েছি, খুবই ক্রিস্পি হবে খেতে। চালের গুঁড়াটা দিলে খুবই ভালো লাগে খেতে। দেখুন ভালো করে এই বেসনটা দিয়ে মেখে নিচ্ছি, হালকা হাতে মাখবো। এইভাবে মেখে নিলাম। আর দেখবো যে আর কি শেপ হচ্ছে কি না, একটু দেখে নিতে হবে সেই হিসাব করে। তো লাস্টে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখন তো ধনে পাতা খুবই শীতকালে তো খুবই পাওয়া যায়, সবার ঘরে ঘরেই থাকবে। তো আশা করি আপনাদের এটা দিতে পারেন, না যা অনেকেই পছন্দ হয় না তারা কিন্তু এটা স্কিপ করতে পারেন। ধনে পাতাটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি, নিয়ে তেল গরম হয়েছে, গরম হওয়া হলেই আমি এটা মিডিয়াম আঁচে রেখে দিয়ে আমি একটা একটা করে পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে দেবো, লাল লাল করে ভেজে নেব। এখন কিন্তু আমার গ্যাসটা ধিমে আছে।
এভাবে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে, একটু টাইম দিয়ে। এটা বেশি জোরে দিলে কিন্তু ভিতরে কাঁচা থাকতে পারে, একটু আস্তে দিয়ে রাখতে হবে। এটা বেশ লাল লাল হয়ে এসেছে কিন্তু, আমি আরও একবার উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন লাল লাল হয়ে গেছে, আমি এখানে উঠিয়ে নিচ্ছি। এভাবে উঠিয়ে নেব। আরও আমি আরও যেগুলো বেঁচে আছে এভাবে লাল লাল করে ভেজে নেব। আমি দিয়ে দিচ্ছি তেলে। তো এই শীতের ছুটিতে চলে এসেছি, ভিডিও আমার দিতে অসুবিধা হচ্ছে, কারণ ওখানে একরকম সেট থাকে, এখানে একরকম সেট আমি ঠিক করে উঠতে পারছি না, সেই জন্য একটু দিতে দেরি হচ্ছে। আপনারা সবাই ভুল বুঝবেন না। তো দেখুন এভাবে এগুলোও কিন্তু আমার হয়ে গেছে। এভাবে লাল লাল করে সব আমি বাঁধাকপি পকোড়াগুলো উঠিয়ে নেব। খুবই কিন্তু মুচমুচে হয়েছিল, দারুণ খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো সব পকোড়া রেডি হয়ে গেছে। আমার রেসিপিটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে বন্ধু সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। দেখুন একটা ভেঙে আমি দেখিয়ে দিলাম, অসাধারণ হয়েছিল খেতে। তো এখানেই শেষ করছি।